আমি এখন ফিরে আসবো পজিটিভ প্যারেন্টিংয়ে। বলছিলাম এই যে ধমক আমরা দেই, এই ধমক দেওয়া বন্ধ করতে হবে। আর বাড়ির পরিবেশ, আপনি মনে করলেন আপনি একটা খুব ভালো পরিবেশ তৈরি করে দিয়েছেন এসি টাইলস দিয়ে, না, আপনার আসল জিনিস হলো আপনার ব্যবহার কেমন। বাবা এবং মা, এদের আমরা সবাই জানি এমন কোনো হাজব্যান্ড ওয়াইফ নাই ঝগড়াঝাটি হয় না। আর এই জন্যই তো স্কুল তৈরি হয়েছে। আপনি স্কুলে পাঠায় ঝগড়া করবেন, স্কুলে পাঠায় আপনারা দুজন মনের আনন্দে ঝগড়া করবেন, কোনো আপত্তি নাই, কিন্তু বাচ্চার প্রেজেন্সে দুজন দুজনকে সম্মান করতে হবে, অবশ্যই সম্মান করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে অ্যাবসেন্সে আমরা যে গিবতগুলা করি, এটা সবচেয়ে বেশি ক্ষতি করে। আমরা মারা বাবারা অনেক সময় সেলফোন হওয়ার কারণে আমরা অজস্র কথা বলি, যে কথা না বললেও চলে, যে আপনার ওই যে ইবাদতের 10 ভাগের 9 ভাগ হচ্ছে চুপ করে থাকা। সেলফোন আবিষ্কার হওয়ার পরে আমি জিনিসটা কিছুটা উপলব্ধি করেছি। আমরা প্রয়োজনের কথা বলি, অপ্রয়োজনের কথা বলি। কার বাড়ি কি রান্না হচ্ছে, ডাল পুড়ে গিয়েছিল কিনা আপনার মায়ের বাড়ি বা বোনের বাড়ি, আপনি কিন্তু সেটাও আপডেটেড, তাই না? ও জামা বানিয়েছে, জামাটা ছোট হয়ে গিয়েছে না বড় হয়ে গিয়েছে। তারপরে অনলাইন শপিং, আমি কিন্তু মেয়েদেরকে খালি এখানে পয়েন্ট আউট করছি না, ছেলেরাও খালি স্পোর্টস অমুক তমুক। আপনার বাচ্চা যখন একটা কথা জিজ্ঞেস করে রাগ হয়ে যায়। আপনি মনে করেন যে আপনি অফিসে কাজ করেন, বাসায় এসে আপনার হচ্ছে মোবাইল ফোনে আপনি, আমার ছেলে, বড় ছেলের বয়স এখন 31, যার দুইটা বাচ্চা আছে, সেও দেখি খালি গেম খেলতে চায়, গেম খেলতে চায়। ছেলেরা আর এই মোবাইল গেম, এটা আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারি না। হ্যাঁ, এটা কি ওরা ফাঁকিবাজ বলে না কি জন্য আমি বুঝলাম না। ঘর সংসার মনে করে যে কোনো কাজ করলে ছোট হয়ে যায়, কিন্তু আপনি এখন একটু চিন্তা করেন, যত দিন যাচ্ছে কাজের লোকের মানে প্রাপ্যতা এত কমে যাচ্ছে, টাইম আসবে আপনি পাবেন না হয়তো। আর আপনি যখন নিজে সংসারের কোনো, যেটা সুন্নাহ, আমরা যে সুন্নাহ পালনের কথা বারবার বলি না, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরের কাজ নিজে করতেন না। সুতরাং আমি জানি আপনি ব্যস্ত, কিন্তু তারপরেও আমি যদি একটা কোশ্চেন করি, আমার বডিটা ওয়েল, আমি উইমেন, কিন্তু I live like a man, I am so busy, কিন্তু তারপরেও আমি যখন ঘরে ঢুকি অ্যাজ এ উইমেন, আমার সংসারটা আমাকে দেখতে হয়। Well, I have lots of household helps, even then I have a responsibility. কিন্তু পুরুষের, বাঙালি পুরুষের একটা মনস্তাত্ত্বিক ব্যাপার হচ্ছে তার একমাত্র ডিউটি হচ্ছে টাকা আর্ন করা। আমি বলবো আপনি ঘরে একদিন যদি আপনার ওয়াইফকে শুক্রবারে বা কোনো দিন বলেন তুমি একটু বসো তো আমি এই 4 কাপটা ধুয়ে দিই, তাহলে দেখবেন এটা আপনি কি ওই শাড়ি কিনে দেওয়ার থেকেও কাজে লাগবে বেশি। এটা আমি একটা টিপস দিলাম। আমি তো মেয়েদের নিয়ে কাজ করি, ওরা মনে করে যে ছেলেরা ওদেরকে মূল্য দেয় না। এটা আর একটা জিনিস। আরেকটা হচ্ছে আপনি গুড এক্সাম্পল ক্রিয়েট করলেন, আপনার বাচ্চারা জানলো যে একটা ফ্যামিলির ভিতরে বাবা মা সবাই রেসপন্সিবিলিটি শেয়ার করে, সবাই শেয়ার করে একটা পরিবার গড়ে ওঠে।
এবং এই কথার ব্যাক মানে ধরেই আমি বলবো আবার যে বাচ্চাদের ব্যাপারে বাচ্চাদের সাথে কথা বলা, বাচ্চাদের সাথে কমিউনিকেশন করা, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা যখন ওদের সাথে আপনার বন্ডিংটা হতে হবে ছোটবেলায়, বড় হয়ে গেলে কিন্তু আর বন্ডিং হবে না। আপনাদের একটু খেয়াল করে দেখেন। এই জন্য আপনার কিন্তু সুযোগ হচ্ছে ইসলামিক ইয়েতে আলোকে, ইসলামিক জ্ঞানের আলোকে এটার ব্যাপারে সবচেয়ে ভালো ফিলোসফি দিয়েছেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেছেন জন্ম থেকে 7 বছর পর্যন্ত ওদেরকে নিরবিচ্ছিন্ন ভালোবাসা দাও, খুব বেশি শাসন করো না। 7 থেকে 14 হচ্ছে ট্রেনিং, কুরআন, সুন্নাহ, দুনিয়াবি জ্ঞান, everything whatever possible, because they are then like sponge. এই যে আমরা গা ইয়ে করি না স্পঞ্জ, সে স্পঞ্জ যেরকম খুব পারফোরেটেড এবং যা পায় সেটাকে অ্যাবজর্ব করে। 7 থেকে 14 হচ্ছে আল্লাহ পাক মানুষকে এমনভাবে তৈরি করেছেন স্পঞ্জের মতো সে সব কিছু অ্যাবজর্ব করে। ওই সময়ে তার হাতে কি যাচ্ছে আপনি বলেন? কি যাচ্ছে? মোবাইল, এবং সে অ্যাবজর্ব করছে। এই কারণে অল গ্যাজেট আউট। গ্যাজেট পাবে কবে? 18-র পরে। 18-র পরে। আমি বলছি না যে সে গ্যাজেট পাবে না, কারণ আমি কি, আমি আপনি আমরা কেউ চলতে পারবো? এখন সিস্টেম এরকম হয়েছে যে হোয়াটসঅ্যাপের গ্রুপ না থাকলে যে কিভাবে আমরা বাঁচছিলাম এটা মনে করলেও অবাক লাগে, তাই না? ব্যবসা প্রতিষ্ঠান, কাজ সব জায়গায়, কেনা বেচা সব জায়গায়। কিন্তু আমি হচ্ছে স্পেশালি আমি ফেসবুকের বিপক্ষে, কারণ এটা মানুষকে এমনভাবে তাকে মোটিভেট করে যে সে নিজেকে সেল করার জন্য ব্যতিব্যস্ত থাকে। কি সেল করা? আমার কয়টা লাইক পড়লো, কে এই কোশ্চেন করে যা নিজের কনফিডেন্স নাই। আপনি আমাকে লাইক দিলেন কি না দিলেন কি আসে যায়, কি আসে যায়? মহান আল্লাহ পাক আমাকে ভালোবাসেন কিনা, আমি আমার নিজেকে নিয়ে স্যাটিসফাইড কিনা, that is the vital question. অন্য কে কে কয়টা লাইক দিল এটা does it matter actually? It doesn't. এই কারণেই আমি বলবো এই যে ফেসবুক, এইটার যে একটা অপসংস্কৃতি, এইটা থেকে আপনার বাচ্চাকে আপনাকে ঠিক রাখতে হবে। এবং এখন আপনি বলতে পারেন ফেসবুকের অনেক ভালো দিক আছে, আমি এমন কিছু ভালো দিক দেখিনি। ওইটা আপনি, হ্যাঁ, ইন্টারনেটে আপনি জ্ঞানের অসীম সাগর, কিন্তু এটা স্টাডি হয়ে দেখেছে যে মানুষ যখন যায় কোথাও ক্লিক করে, আশেপাশে এত কিছু আসে যে সে যেই কাজে ঢুকেছিল সেই কাজ অনেক সময় ভুলে যায়। আপনি একটু আমার কথাটা খেয়াল করে দেখেন, যেই কাজের জন্য আপনি সার্চ করতে গিয়েছিলেন এত বেশি অন্য ইনফরমেশন চলে আসছে, আপনার কখন 1 ঘন্টা পার হয়ে গেছে, you didn't notice. সুতরাং এইটা আপনি কি করে 18 বছরের একটা শিশু বলেন, বয়স্ক বলেন, তার আগে আপনি 10-12 বছরের বাচ্চার হাতে এই জিনিসটা কিভাবে দিবেন, এই ভয়ঙ্কর জিনিসটা? এই কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার বাচ্চা বা আমার নাতিদেরকেও আমরা খুব মিনিমাম আমাদের প্রেজেন্সে অনেক একটা প্রাইজ হিসাবে স্ক্রিন টাইম দিই। স্ক্রিন টাইম নিজের জন্য কমাতে হবে, পরিবারে কমাতে হবে। একটা জোক আছে যে মডার্ন ফ্যামিলিতে সবার কাছে একটা করে গ্যাজেট আছে, যে যার গ্যাজেট নিয়ে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না। No, that is not the ideal way. You have to talk. আমরা অনেক সময় বাচ্চাদেরকে স্কুলে জিজ্ঞেস করি, "When did you talk to your daddy?" চিন্তা ভাবনা করে বলে, এই 2 দিন আগে। কি কথা হয়েছিল? আমরা অনেক সময় এগুলো বোঝার জন্য, সোশ্যাল ট্রেন্ডগুলো বোঝার জন্য অনেক সময় পার্সোনাল কোশ্চেন করি, কি কথা হয়েছিল? বলে, আমাকে জিজ্ঞেস করছে সিটিতে কত পাইছো। Is it right? এটাই কি আসলে আপনারা কি এটাই জিজ্ঞেস করেন খালি? আমাকে বলেন, অনেক বাবা দেখতে পাচ্ছি। মনের ভিতরে, আমাদের মনের ভিতরে ওইটা রিয়েল বলে চলে আসে। শুধু তাই না, ছেলে মেয়ে যেগুলো বড় হচ্ছে ওরাও মনে করে ওই রকম সুন্দর করে বলছে, আব্বু আব্বু এই জিনিসটা চাচ্ছে, দিয়ে দিচ্ছে। Is life like that? আপনার বাজেট আছে, আপনি দিবেন কি না দিবেন অনেক ফ্যাক্টর আছে। সুতরাং আমি বলবো সবচেয়ে ক্ষতিকর হচ্ছে অ্যাডভার্টাইজ জিনিসটা। এটা হচ্ছে যে যেটা বিক্রি করতে চায় সেটার উপরে এখন পৃথিবীতে বড় বড় ইউনিভার্সিটিতে বড় বড় ফ্যাকাল্টি হয়েছে ওইটা দিয়েই। এবং এখন একটা কথা আছে, commerce is the new god. I am sorry to say that, commerce is the new god. তা যদি না হয়, আমি আপনাকে প্রশ্ন করি, আমাদের এই দেশে ছোট্ট আমাদের এই মাতৃভূমিতে এখনো পর্যন্ত শুক্রবার অনেক জায়গায় রাস্তায় মানুষ পিচের উপরে একটা চাদর বা একটা চট বিছিয়ে নামাজ পড়ে। আমার অভিজ্ঞতা হচ্ছে, আমি দুইটা সেক্টরে কাজ করি, একটা হচ্ছে শিক্ষা সেক্টরে, এডুকেশন সেক্টরে, আর একটা হচ্ছে আমি গত 3 বছর যাবৎ ফুললি আমি বিজনেসের সাথে ইনভলভড। আমি কোন বিজনেসের কোন সরকারি অফিসের কথা সেটা আমি বলবো না এখানে, কিন্তু আমি আপনাকে বলছি শিক্ষা, এবং আমি বিজনেসের খাতিরে যেসব জায়গায় সরকারি অফিসে যাই, আমার অভিজ্ঞতা হচ্ছে 100 জনের ভিতরে 98 জন ঘুষ খায়, 98, I am telling you. ছেলেরা বেশি বলে মাইন্ড করেন না, ওখানে তো মেয়েরা কম গেছে এখনো, মেয়েরাও যাবে, মেয়েরাও তখন শিখে যাবে। দাড়ি টুপি বলে ওই ইয়ে জামাত মিস করবো, ড্রয়ারের ভিতরে খামটা রাখেন। So commerce is the new god. আমাদের বাবা মারা এত লোভী ছিলেন না, কারণ ওনারা টেলিভিশনের ফ্যামিলিতে বিশ্বাস করতেন না। আমি নিজে বড় হয়েছি মধ্যবিত্ত পরিবারে, মফস্বল শহরে, তাতে করে আমার শেখায় কোনো ঘাটতি হয়নি, আমার মানসিক বিকাশে কোনো ঘাটতি হয়নি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনোদিন আমি নিজেকে ছোট মনে করিনি। কিন্তু আজকে কেন কনফিডেন্সের জন্য আমাদেরকে চকচকে হতে হয়?
আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ম্যাডাম আপনার এটা আপনি বলেন না, আপনার সব কিছু আছে বলে বলছেন। No, I am telling you, I am telling you from my heart. এটার পিছনে আমার বিন্দুমাত্র কোনো আগ্রহ নাই, লোভ নাই। কাজ করতে হয় এই জন্য কাজ করি, কাজের জন্য কাজ করি। না হলে সত্যি কথা বলতে আমি নিজেও, স্যার জানেন, আমি সকাল 9টা থেকে আমি 9টা পর্যন্ত অফিস করি। এরপরে সপ্তাহে অ্যাটলিস্ট 2 দিন আমি বইয়ের কাজ করি, যেদিন আমি 12টা 1টা পর্যন্ত বই লিখি। তো আমার এটা আসলে এটা করার কোনো প্রয়োজন নাই, আমি গর্ব করছি না, আল্লাহ পাক আমার রিজিকের একটা ব্যবস্থা রেখেছেন, কিন্তু আমি কাজ করি কাজের আনন্দের জন্য। আমার কাছে মনে হয় এই যে এত মানুষ ঘুষ খায়, এটা দুইটা ফ্যাক্টর আছে। একটা হচ্ছে ইমান আমাদের ভিতরে ঢোকেনি ফর শিওর, আর একটা হচ্ছে খারাপ কথা বলবো, সেটা হচ্ছে ফ্যামিলির ভিতরেও প্রেশার থাকে। ছেলেরা দায় এড়াতে পারবেন না, কিন্তু কোনো কোনো সময় ফ্যামিলির ভিতরে প্রেশার থাকে। মেয়েরা অনেক সময় প্রতিযোগিতায় যেতে চায়, আমার পাশের ফ্ল্যাটে এটা আছে, আরেকজনের ফ্ল্যাট আছে, আমার নাই কেন? আমি বলছি না সব মেয়েরা এরকম, কিছু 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 আছে যারা প্রেশার দেয়। আর খারাপ পথে আর ছেলেরা যারা নাকি, আমি আবারও নাম নিতে চাই না, কোটি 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 টাকা যারা দেশের বাইরে নিয়ে গিয়েছে, তাদের কিন্তু ওই তাদের অনেক বেশি ছিল। একটা কথা আছে, যার যত বেশি আছে তার লোভও তত বেশি, তার তত বেশি লোভ। সুতরাং আসলে আমি বলবো, খুব যারা নিম্নবিত্ত তাদের যেরকম বেশি চ্যালেঞ্জিং, আবার অনেক বেশি উচ্চবিত্ত যারা, তাদের চ্যালেঞ্জটা হচ্ছে অন্য একটা স্কেলে। আমি চাই বা না চাই, আমার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে সুদ জড়িত। আমার ব্যবসা প্রতিষ্ঠানগুলোর খাতিরে আমি নিজে সবসময় ঘুষ দিচ্ছি। সুতরাং আমার জন্য পুলসিরাত পার হওয়া কিন্তু অনেক কঠিন। মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত যারা একটা লিমিটেড আয়ের ভিতরে সুন্দরভাবে জীবনযাপন করে, ইসলামের ভিতরে থাকে, তাদের হিসাব হয়তো আমার মনে হয় ইজিয়ার হবে, ইজিয়ার হবে। তো আমি আবার আলোচনায় ব্যাক করি। আমাদের যে সোনামণি, যারা আমাদের চোখের তারা, নয়নমণি, যাদেরকে একটা পিঁপড়া কামড়ালেও, একটা মশা কামড়ালেও মা এবং বাবা দুজন ইকুয়ালি কষ্ট পান, তাদেরকে তাদের দুনিয়াটা যেন তারা হালাল রিজিক করতে পারে, এই জন্য তাকে আমাকে আনকন্ডিশনাল লাভ দিতে হবে, কিন্তু ডিসিপ্লিন করতে হবে। আপনি ও যা বলবে সেটাই শুনবেন না। স্পেশালি আমি বলবো, আজকে মাইক্রো ফ্যামিলিতে একটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, বাচ্চা কাচ্চা সেলফ সেন্টার্ড হচ্ছে। What does it mean? এটা হচ্ছে যে এমন অবস্থা যে আমার বাথরুমে আমার নানি বা দাদা আসছে বা খালা আসছে দেশের থেকে, সে বাথরুমটা হয়তো ঠিকমতো শুকায় রাখতে পারে নাই, ক্লিন রাখতে পারে নাই, বাচ্চারা মাইন্ড করে। কারণ যারা খুব বেশি মাইক্রো ফ্যামিলিতে বসবাস করে তারা হচ্ছে অন্য মানুষজনের প্রেজেন্সটা অনেক সময় নিতে পারে না। আমরা এই জন্য স্কুল থেকে একটা কথা সবসময় বলি যে আপনারা ছুটির দিনগুলোতে বা ভেকেশনে সবসময়ই পারলে গ্রামে যাবেন, সবচেয়ে ভালো, না হলে লোকজন ডাকবেন। যখন ছুটি পাবেন নানা বাড়ি, দাদা বাড়ি, খালা বাড়ি, ফুপু বাড়ি, those are very important. আর আপনি যতই ইসলামের কথা বলেন, আপনার বাসায় হচ্ছে ভাবি আর ননদের ঝগড়াঝাটি। কারণ কি? আমাদের মন বড় না, মন বড় না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। কোনো সময় মেয়েদের সম্পর্কে কমপ্লেইন আসে যে ওর বাপের বাড়ি থেকে যখন লোক আসে তখন ভালোভাবে রান্না করে, আমার বাড়ি থেকে লোক আসলে করে না। আমি শুনেছি বলে বলছি, আমাকে অনেক সময় অনেক কথা বলে মানুষ। ভাইস ভার্সা। একইভাবে মেয়েরাও বলে যে আমার হাজব্যান্ডের সব ভালো, কিন্তু আমার বাপের বাড়ি থেকে লোক আসলে তখন বাজারের টাকা ঠিক মতো দেয় না। Well, all the stories are not true, but some stories are true, I am sure. এই যে আমরা মনে করি যে এগুলাতে বাচ্চাদের উপর প্রভাব পড়ে না, এটা ভুল। বাচ্চাদের উপরে সমস্ত যত রকম এই জাতীয় ঘটনা ঘটে, ও ফিল করে, স্পঞ্জ, ও ফিল করে যে আমার ফুপু সম্পর্কে আমার মা একটা খারাপ কথা বলছে, আমার বাবা আমার নানি সম্পর্কে একটা খারাপ কথা বলছে। তখন কি হয়, সে কি শেখে বলেন? যতই আপনি তাকে নামাজ পড়ান না কেন, ও জেনে যায় যে আমরা হিপোক্রিট। আমরা বাবা মা যেমন হব, আমাদের সন্তানও সেরকম হবে। আমরা সব কিছু ভালো ওর ভিতরে দেখতে চাই, কিন্তু নিজে ভালো হতে চাই না। আমি যদি সত্যিই চাই যে আমার বাচ্চা ভালো হোক, আমি ভালো হব। If you are bored, I will stop. Continue করবো কি না? করবো? হায় খোদা, আলহামদুলিল্লাহ। লেখাপড়ার ব্যাপারে আমি একটা কথা বলবো। আমাদের দেশে বিভিন্ন সিলসিলা আছে, বিভিন্ন ওয়ে আছে। কেউ ন্যাশনাল কারিকুলাম পড়ছে, কেউ ইংলিশ মিডিয়াম পড়ছে, কেউ মাদ্রাসায় পড়ছে। আমি একটা কথা বলবো, এদেশের বেশিরভাগ মানুষ হচ্ছে ন্যাশনাল কারিকুলাম পড়ছে। সুতরাং এই ন্যাশনাল কারিকুলামের ডেভেলপমেন্ট হতে হবে। হবে, আজ হোক কাল হোক, কাজ চলছে, ইনশাল্লাহ হবে। কারণ সোসাইটির সবচেয়ে বেশি সংখ্যক বাচ্চা ওইটাতে পড়ছে, যারা ফাইন্যান্সিয়ালি খুব এফ্লুয়েন্ট, বা আমি আরও যদি খারাপভাবে বলি যে যারা নাকি ওই যে মানে শহীদ মিনারে যে ফুল দিয়ে মানে ওই দিনের জন্য যারা বাংলাকে ভালোবাসে, মন্ত্রী মিনিস্টার বড় বড় মানুষ, তাদের সব বাচ্চারা বিদেশে পড়েছে আমার বাচ্চার মতো, ঠিক আছে? সুতরাং ন্যাশনাল কারিকুলামের কি হলো না হলো, they actually don't care. আপনি খবর নিয়ে দেখেন, আপনি জরিপ দেখেন, যারা নাকি এদেশে বড় বড় ব্যবসায়ী, ইভেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের বেশিরভাগ বাচ্চা কাচ্চা বাইরে পড়ে, বাইরে সেটেল হয়।
বাইরে পড়ায় আমার আপত্তি নাই, বাইরে সবাই যদি চলে যায় তাহলে দেশ কি থাকবে? সেই ঝুড়ি, তলাহীন ঝুড়ি। এখানে শুধু দুষ্টু লোক থাকবে, অশিক্ষিত লোক থাকবে, শিক্ষিত লোক থাকবে না। It must be changed. আর সেটার কারণেই ন্যাশনাল কারিকুলাম। আমি ব্যক্তিগতভাবে আমার জন্য ইংলিশ মিডিয়াম করা খুব সহজ ছিল, কিন্তু আমি করিনি। আমি ন্যাশনাল কারিকুলামের পক্ষে, এবং ন্যাশনাল কারিকুলাম এটা ডেভেলপমেন্ট হতে হবে, কারিকুলাম ইটসেলফ ডেভেলপ হতে হবে। আর সবচেয়ে একটা বড় বাধা হচ্ছে একটা ক্লাসে স্টুডেন্টের নাম্বার। একটা ক্লাসে যখন আপনার 100 বাচ্চা বসে, 50টা বাচ্চা বসে, টিচারের পক্ষে সম্ভব না বাচ্চাদেরকে টাচ করা। আমরা বিশ্ববিদ্যালয়ে, আমার মাইক্রোবায়োলজিতে we are very lucky, যেহেতু এটা টেকনিক্যাল সাবজেক্ট, আমরা কখনো 30-32-এর বেশি স্টুডেন্ট পাইনি। So we could contact eye to eye to our students, and I suppose they are adults, it is easier to control them. কিন্তু আপনি যখন ছোট বাচ্চা পড়ান, আমি যেহেতু স্কুলের সাথে জড়িত, আমার একদম ইয়াং লার্নার যারা প্লে গ্রুপ, নার্সারি, কেজি, ওখানে আমার টিচাররা বলেন যে আসলে আইডিয়াল হচ্ছে 15, 15-র উপরে গেলে, আমার আবুল খায়ের স্যারও আছেন, আমি বলছি না যে আকিজ ফাউন্ডেশন সব ভালো কাজ করে ফেলেছে, সব আইডিয়াল না, আমাদের অনেক ফ্ল আছে। আমি বলছি আপনারা যারা আছেন তারা অনেকেই এখানে অনেক কিছুর সাথে জড়িত, এইগুলো আপনারা ফলো করবেন যে বাচ্চাদের ক্লাসে, ছোট ক্লাসে সবসময় বাচ্চার সংখ্যা হতে হবে কম, আর আস্তে আস্তে 15, 20, 25, আপনার 25-এর উপরে স্কুল কলেজে যাওয়াই উচিত না। বিশ্ববিদ্যালয়ে এটা সমস্যা না, এটা তখন বিশ্ববিদ্যালয়ে ধরেন বড় ছেলে মেয়েরা পড়ে, সেটা এক এক সায়েন্স একভাবে ডিল করে, আর্টস একভাবে ডিল করে, বিজনেস স্টাডিজ একভাবে ডিল করে, that is different chapter. কিন্তু আমি বলতে চাচ্ছি স্কুলে ইভেন ইন্টারমিডিয়েট পর্যন্ত, কলেজে 200 বাচ্চা পড়ছে, টিচার আসছে এসে পড়িয়ে দিয়ে চলে যাচ্ছে, it is not education, it is not education. কারণ ওই একটা পর্যন্ত ক্লাস করার পরে ওইটা যদি এডুকেশন হতো তাহলে সব সাবজেক্ট কোচিং করা লাগে কেন? আমাকে বলেন কেন কোচিং লাগে? কারণ ওইটা আসলে শিক্ষা হয়নি। এই জন্য আমাদের করতে হবে, সবাইকে চেষ্টা করতে হবে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে। আমি মাছ ধরা শেখানোতে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি সবাই, আমরা যারা এখানে আছি তারা একটা সামাজিক পরিবর্তনের জন্য সবাইকে আমাদের সচেতন হতে হবে। যে যেখানে আছি, যে যেখানে আছি, আমাদের প্রত্যেকের রেসপন্সিবিলিটি আছে এবং প্রত্যেকের রেসপন্সিবিলিটি অনুযায়ী যদি আমরা উত্তর না দিতে পারি, আমরা কেউ কিন্তু আল্লাহর কাছে মাপ পাবো না। এখন ধরেন মাঝে মাঝে দুঃখ লাগে যে বেগম রোকেয়া আমাদের একটা ক্ষতি করে গেছে। যে সময় বেগম রোকেয়ার আগে লেখাপড়া জানতো না, তখন মারা খালি, তাই না, ঘরের কাজবাজি করতো। আর এই লেখাপড়া শেখার ফলে এখন বাচ্চা কাচ্চা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ওষুধ কেনা, অমুক তমুক বাজারঘাট করা, এটা অবশ্য এটা আবার দুই রকম পয়েন্ট আছে। পুরুষরা বলে আমরা বাজার করলে পছন্দ হয় না, এই কারণে আমরা বাজার করি না। এটা প্রত্যেক পরিবারের গল্প, আমি সমাধান করতে পারবো না। তবে আমার কাছে মনে হয় যে স্পেশালি যারা হচ্ছে ওয়ার্কিং উইমেন, অনেকে স্কুলে কাজ করেন, আমরা স্পেশালি ঢাকাতে অনেকে দেখি যে ওয়েল বাচ্চা একটু বড় হয়ে গেলে বা যদি বাসায় সাপোর্ট থাকে, ছোট বাচ্চা থাকলেও একটা মেয়ে যদি প্রফেশনে যেতে চায়, এটা কি বলবো, আমরা এখানে অনেক ইসলামিক স্কলার আছেন, আমি জানতে চাচ্ছি ঘরের একজন মা যদি কাজ করতে চান তাহলে এটাকে আসলে আমরা কিভাবে দেখব? যদি ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া যায়, ইন the sense বাচ্চা কাচ্চা কেউ দেখবে না, কাজের লোকের উপরে বাচ্চা কাচ্চা ফেলে আসতে হবে, that is inhuman, এটা করাই যাবে না। এটা আমি আপনাদেরকে বলছি, এটা করাই যাবে না। কেন? হয়তো আরেকদিন আমাকে ডাকলে আমি গুড টাচ ব্যাড টাচ নিয়ে বলবো। একটা বাচ্চা হচ্ছে সেফ তার প্যারেন্টসের কাছে, আর কোথাও সে সেফ না। সুতরাং মাকে যখন আপনি বাচ্চার কাছ থেকে সরিয়ে দিলেন যে সে ওকে মানি আর্ন করতে চলে গেল, বাচ্চাকে আর কেউ দেখছে, it is a dangerous situation. এটা যেরকম একটা জিনিস, একইভাবে একটা মেয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে, একটা মেয়ে ডাক্তারি পড়ছে। স্পেশালি আমি ডাক্তারদের কথা বলবো। আজকে যদি মেয়েরা ডাক্তার না পড়তো তাহলে আমরা যখন ছোট ছিলাম তখন আমার মনে পড়ে যে কোনো গাইনোকোলজিক্যাল বা এরকম মেয়েদের কোনো সার্জারি করতো ছেলে ডাক্তাররা। এখন লাগে? লাগে না। ওই মেয়েগুলোর ফ্যামিলি নাই? They have come through a lot of sacrifice. সুতরাং আমি বলবো এটা খুবই একটা ইস্যু অফ ডায়লামা, প্রত্যেকের সিচুয়েশন আলাদা, সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে, বাবা মা মিলে সিদ্ধান্ত নিতে হবে। এটা কেউ চট করে বলে দিলাম যে না মেয়েরা লেখাপড়া শিখে বাড়ি বসে থাকবে, আবার বলে দিলাম না কাজ করতেই হবে, কোনোটাই না। এটা ফ্যামিলি মিলে সিদ্ধান্ত নিতে হবে। তবে বাচ্চা বড় হয়ে গেলে যদি মা মনে করে কাজ করতে চায়, সার্ভ করতে চায় সোসাইটি, এটা একটা ওয়ে, সেটাও একটা ব্যাপার। আমি বলবো যারা লেখাপড়া শিখেছেন তারা অনেক সময় দেখা যায় যে বাসায় থাকতে থাকতে বোর্ড হয়ে যান, বাচ্চারা সব স্কুলে, সব কাজ হয়ে গেছে। সেটা এক একটা ফ্যামিলির নিড এক এক রকম, তার ডাইনামিক্স এক এক রকম। সুতরাং এসব ব্যাপারে মানে আগের জামানায় মাসলা দেওয়া খুব ইজি ছিল, এখন টাফ। আবার আমি অনেক ইয়াং জেনারেশন দেখি ঢাকায় জীবনযাপনে এত বেশি এক্সপেন্সিভ, বাবা মা দুজনকেই কাজ করতে হয়। ওটাও একটা পিকচার আমরা অনেক সময় ফেস করি। আমি জিজ্ঞেস করি তোমরা কাজ করছো কেন দুজনই? বলছে we don't have any other way. সুতরাং আমি আবার বলবো যে ওইটাও যদি আপনি করে, দুইজনই যদি বাবা মা কাজ করে, you have to make sure your children are safe. এই সেফটিটা খুব ইম্পর্টেন্ট। এ ব্যাপারে আপনার আমেরিকান একজন প্রেসিডেন্টের ওয়াইফ ন্যান্সি রিগান, ওখানে আপনারা জানেন যে আমেরিকাতে সেলফ হার্ম সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি হয়। সাবস্টেন্স অ্যাবিউজ, সেলফ হার্ম, ওই যে বলে না ব্লেড দিয়ে হাত টাত কাটে, ড্রাগ খায়, আর হচ্ছে যে আপনার এই যে নিজের মাকে আগে মারে, তারপরে বা নানিকে মারে বা বাবাকে মারে, তারপরে একটা দোকানে যেয়ে আর 10টা গুলি করে। ন্যান্সি রিগান বলছেন, আমাকে মা ফিরিয়ে দাও, আমাকে মা ফিরিয়ে দাও। অধিকাংশ ক্ষেত্রে এই গল্পগুলো ওরা রুটে যেয়ে দেখেছে, they are product of very much broken family without any emotional bonding, without any emotional bonding. Emotional bonding যে মা হাউসওয়াইফ হলেই হয়ে যাবে তা না। এগুলো নিয়ে আমি আপনাদেরকে অনুরোধ করব, সবাই পড়াশুনো করবেন। এখন কিন্তু জানা অনেক সোজা, all the knowledge is at your finger tips. আমি বলবো বইও কিনবেন, বইয়েরও কোনো বিকল্প নাই, সব যে স্ক্রিনে পড়তে হবে এমন কোনো কথা নাই। সব বাসায় একটা লাইব্রেরি থাকা উচিত। শিশুর মানসিক বিকাশের জন্য সব বাসায় একটা লাইব্রেরি থাকতে হবে, it's a must. আপনার নিজের বই থাকবে, আপনার শ্বশুর শাশুড়ি বাবা মা তাদের বই থাকবে, বাচ্চার বই থাকবে। ও যেন অনেক বই দেখে। বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাহলে মেঝে রং করবে, সারাদিন রং টং করবে, অগোছালো করবে, we shouldn't mind. ওই যে বললাম টেলিভিশন ফ্যামিলি, চকচকে ঝকঝকে, আপনার বাসায় বাচ্চা আছে দুইটা, কিভাবে সম্ভব? ওকে খেলতে দেন। You know, play is the child's nourishment, food. আমরা এটা বলি, শিক্ষাবিদরা আমরা বলি যে বাচ্চার ফুড কি? তার ফুড হচ্ছে খেলা। তাকে আপনি ব্যালেন্স ডায়েট দিবেন এবং তাকে অনেক খেলতে দিবেন। আর আমি বাইরে গেলে, এয়ারপোর্টে গেলে বা বিভিন্ন জায়গায়, আজকে জানি কোথায় গিয়েছিলাম, দেখি যে একটা এডুকেটেড মা বসে আছে, তার কাছে একটা ফোন, আর 3 বছর না 2 বছরের একটা বাচ্চা বসিয়ে রেখেছে, তার কাছেও একটা phone. So lazy, so lazy. আপনি পকেটে আপনার ব্যাগে করে কি নিয়ে যাবেন? যে কোনো জায়গায় যাবেন, ছোট একটা প্যাড নেবেন, পেন্সিল নেবেন, দুটো রং নেবেন, একটা ছোট বই নেবেন। কত জায়গায় আমাদেরকে ওয়েট করতে হয়, ডাক্তারের কাছে ওয়েট করতে হয়, বাস টার্মিনালে ওয়েট করতে হয়, এয়ারপোর্টে ওয়েট করতে হয়, যেখানে ওয়েট করতে হয়। আপনার বাচ্চাকে নিয়ে আপনি কি করবেন? একটা গেম খেলবেন, গেম খেলবেন, কাটাকাটি খেলবেন, একটা ছবি আঁকবেন, তার সাথে একটা কবিতা পড়বেন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ঘুমানোর আগে কিছু পড়া, যেটা আপনি সবসময় পড়বেন না, মাও পড়বেন, বাবাও পড়বেন। এগেইন আমি বারাক ওবামার কথায় চলে আসবো। He is an excellent father. উনি ইসলাম না মুসলমান না ডাজন্ট ম্যাটার, উনি ওনার দুইটা মেয়েকে সাংঘাতিক সুন্দরভাবে ওদের ছোটোবেলায় দেখা করেছেন। উনি বলেছেন ওনার ইন্টারভিউতে, ইভেন স্টেট ডিনারগুলো যদি খুব ইম্পর্টেন্ট না হতো উনি অ্যাটেন্ড করতেন না, শুধু উনি বাচ্চাদের সাথে একসাথে খাবেন বলে। দিনের বেলা আমরা দেখা যায় সবাই অনেক সময় অফিস আদালত কাজে বিচ্ছিন্ন। One food must be taken together, এই জিনিসটা মনে রাখবেন। ওই এক ছেলে বসে ওই টেলিভিশনে গেম খেলতে খেলতে খেলো, আরেকজন কি করছে সে খেলো, আমরা যে যার মতো খেলাম। No, at least one meal must be taken together. এবং ইনশাল্লাহ আমরা যদি সবাই চেষ্টা করি, আমি আর বক্তৃতা দীর্ঘায়িত করব না, ইনশাল্লাহ আমরা যদি সবাই চেষ্টা করি, আমাদের পরিবারগুলো ইনশাল্লাহ দিনে দিনে ফুল বাগানের মতো সুন্দর হয়ে উঠবে। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, চমৎকার আলোচনা শুনছিলাম, আশা করছি আমরা উপকৃত হব। এবং আপা যে জায়গাটা বেশি নক করেছেন, আমিও মাঝে মধ্যে কথা বলি, সেই জায়গাটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কটা। এটা এখন খুব বাজে একটা পর্যায়ে পৌঁছে গেছে, যেটা আমার সমাজ কলুষিত হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত আমরা এই কথা শুনছি, আমাদের সন্তানেরা নষ্ট হচ্ছে। সম্মানিত বন্ধুরা, আমি আবারও বলতে চাই, আমাদের সম্পর্ক ভালো থাকলে আমাদের সম্পদেরা বড় হবে, আমাদের সম্পদ হিসেবে গড়ে উঠবে।